আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ইলিশ মাছের মাথা দিয়ে লতি দিয়ে রান্না করছি কিভাবে, আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি হলুদ আর লবণ মাখিয়ে ইলিশ মাছের মাথাটা বেজে নিছি। এই যে ভালো করে বেজে নিতেছি। এই যে মাথাটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে বেজে নিচ্ছি একটু কড়া করে। এই যে মাথাটা যখন ভাজা হয়ে যাবে তো মাথাটা আমি উঠাই ফেলবো না, সাইড সাইড এই যে সাইড সাইড করে নিব। করে নিয়ে এবার পেঁয়াজ আর মরিচ দিয়ে পেঁয়াজ মরিচটা ভেজে নিব। এই যে পেঁয়াজ মরিচটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, আদা রসুন পেঁয়াজ পেস্ট এগুলি দিব। আমার আদা রসুন পেঁয়াজ আমি একসাথেই সবসময় পেস্ট করে রাখি ব্লেন্ডারে। এই যে আদা রসুন পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম, ওই সাথে ইয়েও আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এই যে এগুলি সব একসাথে দিয়ে দিলাম আর কি। একটা একটা করে দিতে তাড়াহুড়া লাগে তো, অনেক কাজ করতেছি, এজন্য একসাথে দিয়ে দিচ্ছি সব। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে আমি ভালো করে মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিছি, মাথাটা কষাই নিছি, মাথাটা বাজিয়েও করছি, তারপর আবার মশলার মধ্যে ভালো করে কষাইছি। কষাই এবার আমি লতি দিয়ে দিছি। লতি হইতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এই লতির মধ্যে যেটুক পানি বাইরেছে ওইটুক দিয়ে প্রথমে কষায়া নিব। কষায়া তারপরে আবার অল্প একটু পানি দিয়ে দিব। লতিতে পানি বেশি দেওয়া লাগে না। এবার আমি ডেকে দিব। ডেকে এটা কিছুক্ষণ হবে, কষানো হবে। এই যে অনেকটা লতি নরম হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপর আমি একটু পানি দিয়ে দিব। আবারও ডেকে দিচ্ছি। এবার আমি কষানো পর্যন্ত অপেক্ষা করতেছি। তারপর আমি অল্প একটু পানি দিয়ে দিব। এই যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, লতিতে বেশি পানি দেওয়া লাগে না।
এবার আবারও আমি ডেকে দিব, আবারও ডেকে দিয়ে আমি রান্না করব। এই যে আমি ঢাকনাটা উঠিয়ে নিছি, মানে লতিটা আমি পুরা শুকনা শুকনা করে ফেলবো, লতি আবার ঝোল ভালো লাগে না। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। এই যে ধনিয়া পাতা দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নেবো। আজকের মতো আল্লাহ।